Good morning everyone, welcome back to my channel. তো সকাল সকাল এখন আমি বসিয়েছি উচ্ছে আলু ভাজা। তো মিস্টার বড়ুয়া বললো অফিসে যা, মানে রুটি দিয়ে আজকে অফিসে উচ্ছে আলু ভাজা নিয়ে যাবে, রুটি দিয়েই ওর নাকি খুব ভাল লাগে। তো যাই হোক, ওকে রুটি দিয়ে এটা বানিয়ে দিচ্ছি। আর কালকে দেখলে কচু শাকটা আমি কালকেই ভাপিয়ে রেখে দিয়েছি, তো এটা বানাবো। তো এটা বানাবো আজকে চিংড়ি মাছ দিয়ে। এ দেখো চিংড়ি মাছটাও ভালো করে ধুয়ে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে বানাবো আর একটা মিক্স সবজি করবো। আজকে আর সেরকম কিছু রান্না করবো না।
তো এখন না বানাচ্ছি কচু শাকটা।
তো চলো কচু শাকটা বানিয়ে নিই।
তো এই যে কচু শাক নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। তো চিংড়ি মাছ দিয়ে বানাবো, তো একটু চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। আচ্ছা, এখানে দিয়েছি নুন, মিষ্টি আর একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে না অনেক দিন পর কচু শাক বানাচ্ছি। এই কচু শাক কবে খেয়েছি আমার নিজেরও মনে নেই। তো কালকে বাজারে গেছি, কচু শাকটা দেখে আমার এত মানে ইচ্ছা হচ্ছিল খাবার, তো ভাবলাম নিয়েই যাই। অনেক দিন হয়ে গেছে কচু শাক বানাচ্ছি না। আমাদের গ্রামে না আমরা কি করি যে কচু শাক আমাদের তো জমির খেতেই হয় গ্রামের বাড়িতে, তো ওখান থেকেই ঠাকুমা তুলে নিয়ে আসতো, নিয়ে এসে আমরা পাতাটা রান্না করতাম। কচু শাকের যে পাতাটা, সেই পাতাটাই রান্না করে খেতাম। ওই কচু শাকটা ওটাই দারুণ হয়। তো ওটাই কচু শাক মানে আমরা ওটাই বুঝতাম। কিন্তু এখানে এসে দেখলাম কলকাতায় যে ওই ডাঁটাটাও বিক্রি হয়, তো পাতা বিক্রি হয় না, শুধু কচুর যে নিচে ডাঁটাটা সেটা বিক্রি হয়। তো সেই আর কি, এটাই সবাই এখানে কচু শাক বলে, কিন্তু গ্রামের বাড়িতে আমরা ওই পাতাটাকেই কচু শাক বলতাম। মানে পাতাটা নিয়ে আসি, পাতা তো দিই, ডাঁটা ডাঁটাও দিই, তখন ওখানে ডাঁটাও খেতাম, ডাঁটাটা কম দিতাম আর কি, পাতাটাই বেশি দিতাম। পাতাটা দিলে না পুরো একদম কচুর মানে পুরো সবুজ একদম শাকের মতন হয়, হেভি টেস্ট হয়। এখানে আমি একটু তেঁতুল গুলে রেখেছি, অল্প একটু তেঁতুল দিয়ে দেবো, বাই চান্স যদি আবার গলা চুলকায়। অল্প একটু তেঁতুল দিয়ে দিলাম।
ব্যাস একটু ঢাকা দিয়ে রেখে দেবো, হয়ে যাবে। তো এই যে আমার কচু শাক একদম রেডি, দেখ একদম শুকনো শুকনো করে নিয়েছি। আজকে এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর একটা তরকারি করে তো দেখলে তখন সব মিক্সড সবজি একটা কেটে রেখেছিলাম, তো ওই প্রেশার কুকারে একটা মিক্সড সবজি বানিয়েছি।
আজকে দুপুরে না কচু শাকটা ভালোই খেলাম, খুব ভালো রান্না হয়েছিল আর খুব টেস্ট হয়েছিল। অনেকদিন পরে খেলাম বলে তাই নাকি জানি না, যাই হোক কচু শাকটা খুব ভালো হয়েছিল। আর কচু শাক দিয়েই আমার ভাত খাওয়া হয়ে গেছে, খুব টেস্ট হয়েছিল। উনি এখানে হোমওয়ার্ক করছে, ওর হোমওয়ার্ক বাকি আছে, তাই জন্য ঘুমালে হবে না, তাই তো? ফটাফট ম্যাথ বাকি আছে, একটু ম্যাথ করে নিচ্ছে।
তো এখন সন্ধেবেলা আমি বানাচ্ছি গোপুর জন্য আজকে চাউমিন। তো আলু আর গাজর কেটে নিয়েছি, কেটে আমি ভাবলাম ওর জন্য একটু চাউমিন বানিয়ে দিই। আমরা তো কত কিছু বানাই, কত কিছু খাই, কিন্তু ওর জন্য স্পেশালি কিছু বানানো হয়ও না। প্রত্যেক দিন ভাবি কিছু না কিছু বানাবো, সেই আর হয় না। বিকালে পড়া থাকে, হানিকে নিয়ে একটু ব্যস্ত থাকি, তাই জন্য আর হয় না। তো আজকে ভেবেছি না, ওকে একটু কিছু বানিয়েই দেবো। তো বৃষ্টির দিন, বাইরে বেশ ওয়েদারটা ভালোই দিলাম সন্ধেবেলা।
তাই ওকে একটু চাউমিন বানিয়ে
তো এই যে হয়ে গেছে, জাস্ট আলু আর গাজর দিয়ে একটু মানে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে চাউমিন বানিয়ে দিয়েছি। এখানে মিস্টার বড়ুয়াও এসে গেছে। তো আমার চাউমিনও রেডি হয়ে গেছে, চলো গপুকে দিয়ে দিই। এই যে ওকে দিয়ে দিয়েছি, আমার গোপুসোনা টিফিন করে নিক। চলো ও ততক্ষণ টিফিন করুক, তারপরে আমরাও টিফিন করব। তো আজকে সন্ধ্যাবেলা না মিস্টার বড়ুয়াকে আমি একটু অফিস থেকে মানে বাইরে থেকে আস মানে অফিস থেকে ফেরার সময় আমি বলেছিলাম কিছু নিয়ে এসো। তো অনেক দিন ধরে মোমো খাওয়া হচ্ছে না, তো ভাবলাম চলো একটু মোমো নিয়ে আসি আর একটু মোগলাই নিয়ে আসি। তো সেটাই নিয়ে এসছে এই যে। তো চলো এবার আমরা টিফিন করে নিই। হানির তো মোমো খুব ফেভারেট, তো সেই জন্য মোমো আনা হয়েছে। আর একটু মোগলাই আমার ভালো লাগে, তো মোগলাইও এনেছে তার সাথে। তো এই হচ্ছে মোমো, আর এটা হচ্ছে মোমোর স্যুপ। এত টেস্টি টেস্টি না এই মোমোটা না, আমাদের পাড়ায় একটা দোকান থেকে আনি, এত টেস্ট বানায় না কি বলবো তোমাদের। স্যুপটাও দারুণ বানায়। আমি অন্য এমনি দোকানের স্যুপ আমি খাই না, শুধু মোমোটাই খাই, কিন্তু স্যুপটাও এত দারুণ বানায় না, আমি স্যুপটা আর ফেলি না, খেয়েই নিই। তো এই হচ্ছে মোগলাই পরোটা, দেখতে পাচ্ছ। আর এই যে চলো আমরা বিকালের টিফিনটা করে নিই। এই ভিডিওটা এখন এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.